তাহলে কি খামেনি সরকারকে আর দেখতে চাচ্ছে না ইরানের জনগণ? বন্ধুরা, আপনারা জানেন যে 2022 সালে নারী জীবন স্বাধীনতা আন্দোলন ছিল সাধারণ ইরানিদের পক্ষ থেকে সরকারের বিরুদ্ধে একটি বড় ধরনের প্রতিবাদ। এখন এই যে তারা একটি বড় ধরনের প্রতিবাদ করেছিল, তার পিছনে অনেকগুলো তাদের যুক্তি ছিল। সেই সকল যৌক্তিক কারণেই তারা চাচ্ছিল না এই খামেনি সরকার পরবর্তীতে আর প্রেসিডেন্ট হিসেবে থাকুক। কিন্তু দাবার চাল ঘুরে গিয়েছে। ইসরায়েল তারা ইরানের যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর সেই দেশের সেই নারীরা এবং সেই জনগণই এখন চাচ্ছে খামেনি সরকার আরও বেশি সময় ক্ষমতায় টিকে থাক। এক হিসেবে বলা যায় যে নিয়াহু তিনি কিন্তু খামেনির কপাল খুলে দিয়েছে, এক হিসেবে বলা চলে। কারণ ইসরায়েলের হামলায় ইরানের সরকারের যে পরিবর্তনের পরিকল্পনা ছিল তা পরিবর্তন করে দিয়েছে বলে জানিয়েছেন ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রেসিডেন্ট জামাল আবদি। আল জাজিরার একটি প্রতিবেদন হয়েছে, সেই প্রতিবেদনে তিনি জানিয়েছেন যে এখন ইরানের নাগরিকরা দেশের সরকারের প্রতি সহানুভূতিশীল। জামাল আবদি তিনি আরও বলেছেন যে আমি মনে করি নেতানিয়াহুর পক্ষ থেকে এটি একটি ভুল চাল ছিল। ইসলামিক প্রজাতন্ত্র ইরানের প্রতি জনগণের আস্থা এমনিতেই কমে গিয়েছিল। 2022 সালে যখন হয় তখন নারী জীবন স্বাধীনতা আন্দোলন ছিল সাধারণ ইরানিদের পক্ষ থেকে সরকারের বিরুদ্ধে একটা বড় ধরনের প্রতিবাদ। তিনি আরও বলেছেন যে অনেক বছর ধরে নেতানিয়াহু বলে আসছেন যে যুক্তরাষ্ট্রের উচিত ইরানে সরকার পরিবর্তনের সাহায্য করা। পাশাপাশি ইসরায়েল এক ধরনের মনস্তাত্ত্বিকভাবেই প্রচার করেছে যাতে ইরানিদের উপর বড় চাপ বাড়ে এবং সরকারের যে দোষ, সেই দোষ ত্রুটি যেন তুলে ধরা হয়। আর ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের এক প্রেসিডেন্ট আরও বলেছেন যে অনেক বছর ধরে ইরানি প্রবাসীদের মধ্যে কিছু মানুষ ছিল যারা ভাবতেন যে ইসরায়েল শুধু ইসলামিক সরকারের স্থাপনাগুলোতে আঘাত করবে, সাধারণ ইরানিদের নয়। তাই তারা ইসরায়েলের এইসব পদক্ষেপকে সমর্থন করতেন। বিষয়টা বুঝতে পারছেন যে এই বিষয়গুলো কিন্তু মানে ইসরায়েলের যে পদক্ষেপগুলো ছিল সে সকল পদক্ষেপগুলোকে কিন্তু সে দেশের নাগরিকরা সমর্থন করতেন। কিন্তু এখন সে ভাবনা অনেকটাই বদলে গিয়েছে। কেননা ইসরায়েল কিন্তু যে হামলাগুলো চালিয়েছে সেই হামলাগুলো স্থাপনাগুলোতে হামলা চালায়নি, সে দেশের সাধারণ নাগরিকদের উপর হামলা চালিয়েছে। আর নেতানিয়াহু এখন যেটা বলছেন তা হলো ইরানকে বৈরুত বানিয়ে ফেলা, অর্থাৎ যেভাবে লেবাননকে রাজধানী বৈরুতে বানানোর মানে চাল করা হয়েছিল সেভাবে তেহরানকেও ধ্বংস করে দেওয়া।
এখন ইসরায়েলি সরকার সরিয়ে দিতে পুরো ব্যবস্থাকে অস্থির করার পরিকল্পনা করছে। এটা দেখে অনেকে বিশেষ করে মনে করছে যে ইসরায়েল তাদের বন্ধু, তারা তাদের অনেক কিছু এই সেই বুঝতে পেরেছিল যে, মানে বিশেষ করে ইরানের জনগণ বুঝতে পেরেছিল যে ইসরায়েল আমাদের বন্ধু, যেহেতু আমরা একটা স্বাধীনতা চাচ্ছি, মানে আমাদের ব্যক্তি স্বাধীনতা চাচ্ছি বা যে সকল বিষয়টা ছিল এইগুলো তারা মনে করত। কিন্তু যখনই তারা তাদের যে বাসস্থানগুলোতে আক্রমণ করেছে, অর্থাৎ সাধারণ নাগরিকদের উপর আক্রমণ করেছে, তখনই এর মোড় ঘুরে গিয়েছে। এখন সেই দেশের জনগণ চাচ্ছে যে খামেনি সরকার আর পরিবর্তন নয়, ইরানের ভূখণ্ড টিকিয়ে রাখার জন্য এই খামেনি সরকার যতদিন থাকার আমরা রাখবো, যতদিন থাকার সে থাকবে। এই হচ্ছিল মূলত খেলা। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করতে ভুলবেন না।